সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে স্বাস্থ্য সুরক্ষা নিয়ে নমুনা কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে একক কাজে কয়েকটি প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। এক, সুস্বাস্থ্য রক্ষায় আমার পছন্দের ব্যক্তির কাজ। দুই, নিজের জন্য সুস্বাস্থ্য রক্ষার পরিকল্পনা। তিন, সুস্বাস্থ্য চর্চায় তুমি কোন কাজগুলো করবে এবং কোন কাজগুলো এড়িয়ে চলবে। চার, শরীর ও মন ভালো রাখতে যেসব অভ্যাসগুলো চর্চা করা উচিত বলে তুমি মনে করো তা লিখো। পাঁচ, ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাস সম্পর্কে লিখো। তো এখন আমরা এই একক কাজগুলোর উত্তরগুলো দেখব। প্রথম প্রশ্ন, সুস্বাস্থ্য রক্ষায় আমাদের পছন্দের ব্যক্তির কাজ। এই সমাধানটি তোমাদের বইয়ে পৃষ্ঠা তিনে দেওয়া হয়েছে। আমি তারপরও তোমাদের মাঝে এই সমাধানটি তুলে ধরেছি। প্রথমে পছন্দের ব্যক্তির কাজে লিখেছি ভোরে ঘুম থেকে ওঠা। এই কাজের প্রভাব হচ্ছে এতে দিনের সব কাজ সুষ্ঠুভাবে ভেবেচিন্তে করা যায়। দুই, নিয়মিত গোসল করা। এই কাজের প্রভাব হচ্ছে এতে রোগ জীবাণুর আক্রমণ কমে এবং রক্ত প্রবাহের উন্নতি ঘটে। তিন, নিয়মিত খেলাধুলা করা। খেলাধুলা শারীরিক ও মানসিক স্বাস্থ্য বিকাশে বিশেষ ভূমিকা পালন করে। চার, বেশি পানি পান করা। দৈনিক কমপক্ষে দুই লিটার পানি পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং ত্বক ও চুল মজবুত ও সুন্দর হয়। ছয়, শরীর চর্চা করা। এই কাজের প্রভাব হচ্ছে নিয়মিত শরীর চর্চা করলে শরীর ও মন উভয়ই প্রফুল্ল ও সুস্থ থাকে। সাত, স্বাস্থ্যকর খাবার খাওয়া। এই কাজের প্রভাব হচ্ছে সুস্থ থাকার জন্য স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা অপরিহার্য, এতে দেহ গঠন ও বৃদ্ধি সাধন হয়। আট, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। এই কাজের প্রভাব হলো পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় থাকলে রোগ জীবাণু মুক্ত থাকা যায়। নয়, খাওয়ার আগে ও পরে সাবান দিয়ে ভালো করে হাত ধোয়া। এই কাজের প্রভাব হলো এতে হাতে লেগে থাকা জীবাণু খাবারের সঙ্গে পেটে যেতে পারে না, ফলে রোগ ব্যাধি হয় না। নয়, রাতে সময় মতো ঘুমানো। রাতে তাড়াতাড়ি ঘুমালে দুশ্চিন্তা কম হয়, মন ভালো থাকে, মেজাজ ভালো থাকে। এরপর পরবর্তী একক কাজ হচ্ছে নিজের জন্য সুস্বাস্থ্য রক্ষার পরিকল্পনা। উত্তর হচ্ছে নিজের জন্য সুস্বাস্থ্য রক্ষার পরিকল্পনাগুলো নিচে দেওয়া হলো। এক, নিয়মিত ব্যায়াম করা। দুই, পুষ্টিকর খাবার খাওয়া। তিন, পর্যাপ্ত পরিমাণে পানি পান করা। চার, ভোরে ঘুম থেকে ওঠার অভ্যাস করা। পাঁচ, শরীরের সঠিক ওজন বজায় রাখা। ছয়, বাহিরের অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলা, নিয়মিত ডাক্তার দেখানো, ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখা। নয়, অ্যালকোহল বা তামাক জাতীয় জিনিস থেকে দূরে থাকা। দশ, বেশিক্ষণ রাত না জাগা। পরবর্তী একক কাজ হচ্ছে সুস্বাস্থ্য চর্চায় তুমি কোন কাজগুলো করবে এবং কোন কাজগুলো এড়িয়ে চলবে। সমাধান, সুস্বাস্থ্য চর্চায় আমি যেসব কাজ করব এবং যেসব কাজ এড়িয়ে চলব তা নিচে দেওয়া হলো। সুস্বাস্থ্য চর্চায় যেসব কাজ করব: এক, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকব। দুই, নিয়মিত শরীরচর্চা করব, সময় মতো খাবার গ্রহণ করব। চার, নিয়মিত খেলাধুলা করব। পাঁচ, ইতিবাচক মনোভাব বজায় রাখব।
এরপর সুস্বাস্থ্য চর্চার যেসব কাজ এড়িয়ে চলব। এক, দুশ্চিন্তা করব না। দুই, অ্যালকোহল ও তামাক জাতীয় জিনিস থেকে দূরে থাকব। বেশিক্ষণ রাত জেগে থাকব না। অতিরিক্ত গেমস খেলবো না। পাঁচ, অলসতা পরিহার করব। পরবর্তী প্রশ্ন, শরীর ও মন ভালো রাখতে যেসব অভ্যাসগুলো চর্চা করা উচিত বলে তুমি মনে করো তা লিখো। শরীর ও মন ভালো থাকতে যেসব অভ্যাসগুলো চর্চা করা উচিত তা হলো: এক, ভোরে ঘুম থেকে ওঠা। দুই, নিয়মিত প্রার্থনা করা, এতে মন সতেজ থাকে। তিন, নিয়মিত গোসল করা। চার, পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করা। পাঁচ, সুষম খাবার গ্রহণ করা। ছয়, সময়মতো খাবার খাওয়া। সাত, পর্যাপ্ত সময় ঘুমানো। সবসময় হাতের নখ ছোট রাখা। নয়, মানসিক অশান্তি হয় এমন কাজ থেকে দূরে থাকা। দশ, বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাস সম্পর্কে লিখো। এই প্রশ্নটির সমাধান তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ছয় পৃষ্ঠায় দেওয়া হয়েছে, তোমাদের সুবিধার জন্য আমি এখানে করে রেখেছি। প্রথমে এক, শরীর ও স্বাস্থ্য ভালো রাখার জন্য ভোরে ঘুম থেকে ওঠা। দুই, নিয়মিত সুষম খাদ্য গ্রহণ করতে হবে যা দেহকে সুগঠিত করবে। তিন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার অভ্যাস করা। চার, শরীর সুস্থ রাখার জন্য ব্যায়াম করা। পাঁচ, অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার পরিহার করা। বাহিরে খোলাবাসি খাবার না খাওয়া। দৈনিক কমপক্ষে দুই লিটার পানি পান করা। হিংসা অহংকার থেকে বিরত থাকা। অতিরিক্ত লোভ না করা। অতিরিক্ত দুশ্চিন্তা থেকে বিরত থাকা। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।